একটু সমস্যা হয়েছে, তাই আজকে মাকে নিয়ে আমি চললাম ডাক্তারের কাছে কুচবিহারে। তো যাই হোক, তো একদম চলে এলাম কুচবিহার। কিন্তু এখানে এসে তো ডাক্তারের কাছে ভিডিও করা অ্যালাউ নেই বা আমাকে দিবে না, সেই জন্য ডাক্তারকে দেখাতে পারলাম না। এবারে চলে এলাম ওষুধের দোকান, ওষুধ নিতে। তো ডাক্তার দেখানো হয়ে গিয়েছে
নাও তুমি একটা নাও, কেক।
না না, খাবো না, খাবো
অলরেডি।
আর এটা খাও, এটা ভালো, এটা ভালো, নাও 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 খাবো।
না, না। মিষ্টি মিষ্টি জিনিস খুব ভালো লাগে।
ডাক্তার দেখানো শেষ এবং ওষুধপত্র নেওয়ার শেষে মারও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, তাই একটু খেয়ে নিলাম। পাশে একজন ছিল, ওই কাকাকেও বললাম কাকা নেও, যতটা পারি কাকাকে দিয়েছি, পাশে ছিল। তো যাই হোক, মা তো বাইরের জিনিস খায় না, সেই জন্য মাকে একটা দোকান থেকে কিনে বিস্কিট একবার কেক কিনে এনে মাকে দিলাম এবং জল সঙ্গে করে নিয়ে এসে বসে খেলাম।
मैं छाया तेरी, तू आंचल मेरा, तू ममता मेरी, मैं हूँ लाल तेरा। तू आंचल मेरा, तू ममता मेरी, मैं हूँ लाल तेरा।
ডাক্তার অনেক রকমের ওষুধপত্র দিয়েছে, এখানে 7 রকমের ওষুধপত্র দিয়েছে। বাপরে, অনেক ওষুধপত্র। মা দেখে বলছে বাপরে আমি কি করে খাবো এত ওষুধপত্র। তো যাই হোক, আমরা যখন ছোট ছিলাম বা আমি যখন ছোট ছিলাম, মা এমন করে আমাকে হসপিটালে বা ডাক্তারের কাছে নিয়ে আসতো। আজকে মাকে আমি নিয়ে আসছি, আমার খুব গর্ববোধ হয়। আমরা কিসের জন্য, সন্তানরা কিসের জন্য, এই দিনের জন্যই কিন্তু। আগে আমরা যখন ছোট ছিলাম, মা আমাদেরকে যত্ন করে বড় করে লালন পালন করে এই জায়গাটায় নিয়ে আসছে। আর আজকে মাকে আমরা নিয়ে আসছি সেরকম।
मैं छाया तेरी, तू आंचल मेरा, तू ममता मेरी, मैं हूँ लाल तेरा।